হাদিসটি শুনে খুশিতে কান্না করে দিয়েছিল মুসা আলাই সালাতাম একবার আল্লাহ তাহলে জিজ্ঞাসা করলেন আমার অনুসারীদের মধ্যে সবচেয়ে বড় পাপি কে আল্লাহ তাহলে একটি নির্দিষ্ট পথের দিকে দেখিয়ে বললেন এই পথ দিয়ে যে সবার আগে অতিক্রম করবে সেই হচ্ছে সবচেয়ে বড় পাপি আল্লাহ তালার কথা অনুযায়ী মুসা আলাই সালাতাম বসে দেখতে লাগলেন কিছুক্ষণ পর দেখলেন এক ব্যক্তি একটি ছোট বাচ্চাকে কোলে নিয়ে রাস্তাটি অতিক্রম করছে তিনি সাঁতার সাথেই বুঝে ফেললেন এই হলো সবচেয়ে বড় পাপী এরপর তিনি আল্লাহ তাআলাকে আরো একটি প্রশ্ন করলেন হে আল্লাহ অনুসারীদের মধ্যে সর্বাধিক ভালো মানুষটাকে আল্লাহ তাআলা উত্তরে বললেন শ্রদ্ধা হওয়ার সাথে সাথে ওই একই রাস্তা দিয়ে যে ব্যক্তি অতিক্রম করবে সেই হচ্ছে সর্বাধিক ভালো মানুষ মুসা আলাহিসাল্তুয়াসসাল্ সূর্য ডুবার অনেক আগ থেকেই বসে রইলেন যেই সূর্য ডুবে যেতে লাগলো তিনি দেখলেন সেই সকালের লোকটি ছেলেকে কোলে নিয়ে ফিরে যাচ্ছে মুসা আলাই সাল্লা তুয়াশালাম হত ভম্ব হয়ে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন হে প্রভু একই ব্যক্তি মহাপাপি আবার একই ব্যক্তি মহা দেখি আল্লাহ উত্তরে বললেন হে মুসা এই ব্যক্তি সকালে যখন তোমার সামনে দিয়ে তার ছেলেকে নিয়ে জঙ্গলে প্রবেশ করছিল তখন কলের ছেলেটি বাবাকে জিজ্ঞাসা করেছিল আচ্ছা বাবা এই জঙ্গলটি কত বড় বাবা উত্তরে বলেছিল অনেক বড় নিষ্পাপ শিশুটি আবার প্রশ্ন করলো আচ্ছা বাবা জঙ্গল থেকে বড় কিছু আছে তখন বাবা উত্তরে বললেন হ্যাঁ বাবা আছে ওই যে ওই পাহাড়গুলো দেখছো পাহাড়গুলো জঙ্গলের চাইতেও বড় পুনরায় ছেলের প্রশ্ন আচ্ছা বাবা পাহাড় থেকে বড় কিছু আছে বাবা উত্তরে বললেন হুম আছে তো আকাশ পাহাড়ের চাইতেও বড় ছেলে পাল্টা প্রশ্ন আচ্ছা বাবা আকাশ থেকে বড় কিছু আছে বাবা উত্তরে বললেন আমার পাপ যায় এই আকাশের চেয়েও অনেক অনেক বড় ছেলে এই উত্তর শুনে বাবাকে জিজ্ঞাসা করলো বাবা তোমার পাপ থেকে বড় কিছু নেই তখন বাবা চিৎকার দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল আমার পাপ থেকে অনেক অনেক গুণ বড় আমার আল্লাহ রহমত হে মুসা এই ব্যক্তির পাপের অনুভূতি ও অনুশোচনা আমার এতই পছন্দ হয়েছে সবচেয়ে পাপি ব্যক্তি থেকে তাকে আমি সবচেয়ে নেকি ব্যক্তি বানিয়ে দিয়েছি এই আদেশটির অন্যতম একটি শিক্ষা হলো পৃথিবীর কেউই স্থায়ী পাবি না অনেক অনেক পাপ পড়ে ফেলেছেন তারপরও আপনি চাইলে মুহূর্তেই একজন পবিত্র বান্দাতে পরিণত হতে পারেন